আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসার পরে কখন থেকে নবী ছিলেন, এটি নিয়ে আমাদের মধ্যে প্রশ্নবিদ্ধ হচ্ছে। কেউ বলছেন চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, আবার কেউ বলছেন তিনি ইমানদারি ছিলেন না, আবার কেউ বলেছেন যে তিনি চল্লিশ বছরের আগে গোমরাহির মধ্যে ছিলেন। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক। সুতরাং শাক্কুস সদর হওয়া বা এই যে বক্ষ বিদারণ ছয় বছর বয়সে হওয়া, এটা তো চারটেখানিক ব্যাপার না, এটা তো সবার দ্বারা ঘটে না বা অন্য কোনো নবীদের বেলায়ও ঘটে নাই। আর নবী না হলে শাক্কুস সদর হওয়া এটা সম্ভব না। জিব্রাইল আসলেন, শাক্কুস সদর করলেন। হাদিসে এসেছে আতাহু জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুয়া ইয়ালআবু মাআল গিলমান, তিনি তখন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছিলেন, ওই সময় জিব্রাইল এসে শাক্কুস সদর করলেন। তো এখান থেকে একটি বিষয় প্রমাণিত হয় যে তিনি নবী ছিলেন, এজন্যই তাকে শাক্কুস সদর করা হয়েছে। আরও একটি বিষয় হাদিস থেকে আমরা পাই, তা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি এখনো পর্যন্ত ওই পাথরগুলিকে চিনি যেগুলি আমাকে সালাম দিত। হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের হাদিস, ইন্নী লা আ'রিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন আবআসা ইন্নী লা আ'রিফুল আন। আমি এখনো পর্যন্ত ওই পাথরগুলিকে চিনি যেগুলি আমি যখন রাস্তা দিয়ে আসতাম আমাকে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে। তো আপনি চিন্তা করেন যে একজন পাথর সালাম দেয়, গাছ সালাম দেয়, এটা কোনো নবী ছাড়া অন্য কাউকে সালাম দিতে পারে না। তখন সে বলল, দেখো তোমরা যখন আসতেছিলে তখন আমি লক্ষ্য করেছি, লাম ইয়াবকা শাজারান ওয়ালা হাজারুন ইল্লা খররা সাজিদান ওয়ালা ইয়াসজিদানে ইল্লা লিনাবিয়্যিন। তোমরা যখন এই বালককে সঙ্গে করে নিয়ে আসতেছিলে তখন আমি লক্ষ্য করলাম পাহাড়গুলি, সমস্ত গাছগুলি তার দিকে ঝুঁকে পড়ছিল। সম্ভবত এই ঘটনাটি ইতিহাস থেকে এবং হাদিসকে মিলিয়ে যেটা জানা যায় সেটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা দশ বছর বয়সে ঘটেছিল। কিছুদিন আগে আমাদের দেশে যেটা ঘটেছে বা বর্তমানেও চলছে তা হচ্ছে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন ব্যক্তিত্ব, অত্যন্ত প্রাণের মানুষ shaikh ahmadullah সাহেব, উনি বলেছেন যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না। হয়তো এটা তার কথার মিস্টেক অথবা কোনো কারণে প্রশ্নের জবাব দিতে গিয়ে অন্যদিকে বোঝাতে যে হয়তো তিনি বলেছেন। এর মানে এমন না, আসলে মূলত উনি এটাই বোঝাতে চেয়েছেন আমরা মনে করি যে সবসময় আল্লাহ পাক বলেছেন মানুষের প্রতি তোমরা সুধারণা পোষণ করো, কখনো কুধারণা পোষণ করো না। আসল বিষয় হচ্ছে আসলে উনি বোঝাতে চেয়েছেন যে চল্লিশ বছর আগে তো তিনি নবুয়ত সম্পর্কে জানতেন না, নবুয়তের দায়িত্ব সম্পর্কে জানতেন না। কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব না আসবে ততক্ষণ পর্যন্ত তো তিনি সেই দায়িত্ব সম্পর্কে জানারও কথা না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। দেশ এবং প্রবাসে যিনি যেখান থেকে আজকের প্রোগ্রামটি দেখছেন সকলের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতাল্লিল আলামিন সৈয়দুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়কাল সম্পর্কে। আমরা যার সম্পর্কে কথা বলছি আমরা সকলেই জানি তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কওনাইন ওয়াস-সাকলাইন। আল্লাহ তাআলা তাকে অসংখ্য উপাধিতে ভূষিত করেছেন, সমস্ত নবীদের নেতা বানিয়েছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তকে প্রথম তার জন্যই নির্ধারণ করেছিলেন। হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, আমরা এখন হাদিস পড়ছি যেটি তিরমিজি শরীফের হাদিস মধ্যে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة قال وآدم بين الروح والجسد। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য নবুয়ত কখন থেকে নির্ধারিত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আদম আলাইহিস সালাম তার দেহ এবং রূহ আলাদা ছিল, তার মানে তখনও আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। এভাবে আরো একটি হাদিসে এসেছে, আন ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إني عند الله لخاتم النبيين وأن آدم لمنجدل في الطين। অর্থাৎ ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর নিকটে তখন থেকেই শেষ নবী হিসেবে নির্ধারিত হয়েছি যখন আদম আলাইহিস সালাম সে মাটির মধ্যে ছিল, অর্থাৎ তখনও তাকে সৃষ্টি করা হয়নি। এখান থেকে একটি সূক্ষ্ম বিষয় আমাদের কাছে আসে, তা হচ্ছে যে আমরা জানি আল্লাহ তাআলা যত রূহ সৃষ্টি করেছেন সমস্ত রূহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠে কুদরতি হাত বুলিয়ে সেখান থেকে সমস্ত রূহগুলিকে বের করেছেন এবং তাদেরকেই প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
তারা বলেছিল ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু এখানে হাদিসে এসেছে কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি নবী ছিলাম। কুনতু শব্দটা তখনই ব্যবহার হয় যখন তার কোনো অস্তিত্ব থাকে। নিজের ব্যাপারে যখন বলা হয় বা কোনো কিছু করা হয় তখন কুনতু শব্দটা ব্যবহার হয়। সে অস্তিত্ব হতে পারে রূহের জগতে, হতে পারে দুনিয়াতে, অথবা যেখানে সেখানে। যখন কোনো কাজের অস্তিত্ব থাকে তখনই কেবল কুনতু শব্দ ব্যবহার হয়। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে এসেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী ছিলেন? তিনি বলেছেন ক্বালা আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, একই উত্তর দিয়েছেন, আমি ছিলাম আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হয়নি তখন থেকে। এখানে সূক্ষ্ম যে বিষয়টি আমি বলতে চাচ্ছি তা হচ্ছে যে সমস্ত রূহগুলিকে আদম থেকে সৃষ্টি করা হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ সরাসরি আদম থেকে আসেনি, যদিও তিনি আদম সন্তান হিসেবেই আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে আসা নির্ধারণ করে রেখেছিলেন। সামনে আরও বিষয় বিস্তারিত আসবে। তা হচ্ছে এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কখন থেকে নবী ছিলেন এটা আমরা পেলাম যে তিনি আদম আলাইহিস সালাম সৃষ্টির পূর্ব থেকেই নবী ছিলেন, কিন্তু দুনিয়া আসার পরে এটা তো তাকদীরের জগতের কথা, আলমে আরোহার কথা। শুধু তাই নয়, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম। রূহগুলি সৃষ্টির পরে যাদেরকে নবী করা হবে, এ পৃথিবীতে প্রায় আমরা জানি যে লক্ষাধিক নবী আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। এই নবীদেরকে পক্ষ থেকে আল্লাহ পাক অঙ্গীকার নিয়েছিলেন এবং তাফসিরের কিতাবে বিশেষ করে তাফসিরে ইবনে কাসির, তাফসিরে রুহুল মাআনি, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এই আয়াতের তাফসিরে এসেছে যে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কাউকে নবী হিসেবে স্বীকৃতি দেন নাই যতক্ষণ পর্যন্ত তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে ঈমান এনেছে। সমস্ত নবীরা যখন রূহের জগতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে তখনই কেবলমাত্র আল্লাহ তাআলা নবীদেরকে নবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং তাদেরকে একথাও বলা হয়েছে যে তারা যখন দুনিয়া আসবে তারা অবশ্যই তাদের জীবদ্দশায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন তাহলে তারা অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে তারা গ্রহণ করবে।
কিন্তু আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় যেটি, সেটি বলার জন্যই এ কথাগুলি বলা। সেটি হচ্ছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া আসার পরে কখন থেকে নবী ছিলেন, এটি নিয়ে আমাদের মধ্যে প্রশ্নবিদ্ধ হচ্ছে। কেউ বলছেন চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না, আবার কেউ বলছেন তিনি ইমানদারি ছিলেন না, আবার কেউ বলেছেন যে তিনি চল্লিশ বছরের আগে গোমরাহির মধ্যে ছিলেন। নাউজুবিল্লাহ মাআজ আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুক এখান থেকে। এমনকি এমনও শুনেছি যে কেউ বলেছেন ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, যে ও নবী আপনি তো পথ হারা ছিলেন, আমি আপনাকে পথ দেখিয়েছি। এ আয়াতের তাফসীর করতে যে অনেকে বলে ফেলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ হারা ছিলেন মানে গোমরাহির মধ্যে ছিলেন। এ কথা কোনোভাবেই কাম্য নয়, কেননা সমস্ত মুফাসসির এখানে একমত পোষণ করেছেন যে এমনকি সমস্ত আইম্মায়ে মুস্তাহিদিন, আকীদার ইমামগণ যারা ছিলেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই, ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই, এভাবে যত আকীদার ইমাম ছিলেন সকলের বক্তব্য হচ্ছে এটাই যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান মুসলিমান মুনজু ওয়ালাদিহি, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই তিনি মুমিন ছিলেন, মুসলমান ছিলেন, খাঁটি মুমিন ছিলেন। তাকে কখনো কোনো গোমরাহি, কোনো পাপ, কোনো কিছুই তাকে স্পর্শ করেনি, কারণ নবীগণ ছিলেন মাসুম, আল্লাহ তাআলা তাদেরকে মাসুম রেখেছেন। এখন বিষয় হচ্ছে, আমাদের মূল বিষয় হচ্ছে আসলে তিনি নবী ছিলেন কিনা। আমরা দেখতে পাই কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সূরা মারিয়ামের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ায় আসলেন, দুনিয়া আসার পরে মারিয়াম আলাইহিস সালাম, তার তো আমরা সকলেই জানি যে তার বিবাহ হয়নি, আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে সন্তান দিয়েছেন। তো হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়া আসলেন, তাকে অনেকেই অনেক অপবাদ দিতে লাগলো। সেই সময়ে হযরত ঈসা আলাইহিস সালাম নিজে থেকেই, কোনো বর্ণনা এসেছে জন্মের দিনে, কোনো বর্ণনা এসেছে সাত দিন বয়সে, কোনো কোনো বর্ণনা এসেছে চল্লিশ দিন বয়সে। তবে অধিকাংশ মত অনুযায়ী চল্লিশ দিন বয়সটাই অ্যাপ্রোপ্রিয়েট। তো চল্লিশ দিন বয়সে তিনি বলেছেন, চল্লিশ দিনের একটা বাচ্চা তো আর কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা তার জবান খুলে দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নী আব্দুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি হচ্ছে আল্লাহর বান্দা, তোমরা আমাকে নিয়ে যে যাই বলো, আমি হচ্ছে আল্লাহর বান্দা, আর আমাকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন এবং আমাকে নবী হিসেবে নির্ধারণ করেছেন। এমনকি হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম তিনিও ছোট্ট বয়সেই নবী হয়েছিলেন। কিন্তু এখানে আরেকটি বিষয় তাফসিরের মধ্যে এসেছে, তা হচ্ছে তিনি চল্লিশ দিন বয়সে বা সাত দিন বয়সে ঘোষণা দিয়েছেন, নিজেকে নবী হিসেবে ঘোষণা দিয়েছেন, কিন্তু নবুয়তের যেটা দায়িত্ব, দায়িত্ববোধ, রেসালাতের দায়িত্ব, কিতাব পাওয়া আল্লাহর পক্ষ থেকে সরাসরি, এটি কিন্তু চল্লিশ দিন থেকে শুরু হয়নি। এটি শুরু হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের চল্লিশ বছর বয়সের পর। অর্থাৎ আল্লাহ পাক তিনি যখন পূর্ণ বয়সে পৌঁছেছেন, বুদ্ধিমত্তা এসেছেন, তখনই আল্লাহ পাক কেবল তাকে রেসালাতের দায়িত্ব, প্রচারের দায়িত্ব দিয়েছেন। তার আগ পর্যন্ত তিনি নবী ছিলেন, কিন্তু রেসালাত প্রচারের দায়িত্ব তার ছিল না। অনুরূপভাবে আহলে সুন্নাত ও জামায়াতের সমস্ত ওলামায়ে কেরাম, এমনকি সালাফগণ, সালাফদের মধ্যে এ ব্যাপারে ঐক্যমত যে আল্লাহ পাক আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক যে বৈশিষ্ট্যগুলি দিয়েছেন, যে খাসিয়তগুলি দিয়েছেন, সমস্ত বৈশিষ্ট্যের সন্নিবেশ আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ঘটিয়েছেন। কেননা তিনি তো সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা, সমস্ত আম্বিয়াদের নেতা, আল্লাহ পাক তাকে নেতা করেই দুনিয়ায় পাঠিয়েছেন। এখন নেতার ভিতরে যদি কোনো বৈশিষ্ট্য না থাকে তাহলে সেটা তো বেমানান হয়। এজন্য সমস্ত মুহাদ্দিসগণ এবং আকীদার ইমামগণ বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জন্মলগ্ন থেকেই তিনি নবী ছিলেন। এমনকি ইমাম রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহে তিনি তার লাতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন তখন থেকেই তিনি নবী, কিন্তু নবুয়তের দায়িত্ব তাকে দেওয়া হয়নি। এখন আমরা দেখতে পাই যে কিছু হাদিস থেকে যদি আমরা কিছু প্রমাণ খুঁজি যে আসলে হাদিসের মধ্যে কি আছে, তিনি যে নবী ছিলেন এ ব্যাপারে আমরা কি পাই। দেখুন, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মা হালিমার গৃহে ছিলেন, হালিমার গৃহে যখন ছিলেন ছয় বছর বয়সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাক্কুস সদর করা হয়েছিল, বক্ষ বিদারণ করা হয়েছে। বক্ষ বিদারণের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে এটাই যে আল্লাহ পাক নবীদেরকে মাসুম রাখতে চান এবং বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মানুষকে আল্লাহ পাক যে সৃষ্টি করেছেন তার ভিতরে তিন ধরনের নফস রয়েছে। একটি হচ্ছে নফসে মুতমাইন্না, একটি হচ্ছে নফসে আম্বারা, একটি হচ্ছে নফসে লাওয়ামা। আমরা এই তিনটি সম্পর্কে জানি কোরআন থেকে। যেমন এসেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এখানে নফসে মুতমাইন্নার কথা এসেছে, আর অন্যান্য আয়াতে অন্যান্য নফসের কথা এসেছে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে নফসে আম্বারা যেটা, এটা শয়তানের পক্ষ থেকে, শয়তান সেখান থেকে ওয়াসওয়াসা দেয় এবং অন্যায়ের দিকে ধাবিত করে। শাক্কুস সদর দ্বারা এখানে মুহাদ্দিসগণ বলেছেন যে শাক্কুস সদরের উদ্দেশ্য হলো যে আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য থেকে বক্ষ বিদারণের মাধ্যমে সেই ছোট্টবেলায় নফসে আম্বারার যে অংশটুকু সেটি আল্লাহ পাক ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং শাক্কুস সদর হওয়া বা এই যে বক্ষ বিদারণ ছয় বছর বয়সে হওয়া, এটা তো চারটেখানিক ব্যাপার না, এটা তো সবার দ্বারা ঘটে না বা অন্য কোনো নবীদের বেলায়ও ঘটে নাই। আর নবী না হলে শাক্কুস সদর হওয়া এটা সম্ভব না। জিব্রাইল আসলেন, শাক্কুস সদর করলেন। হাদিসে এসেছে, আতাহু জিবরিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুয়া ইয়ালআবু মাআল গিলমান, তিনি তখন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছিলেন, ওই সময় জিব্রাইল এসে শাক্কুস সদর করলেন। তো এখান থেকে একটি বিষয় প্রমাণিত হয় যে তিনি নবী ছিলেন, এজন্যই তাকে শাক্কুস সদর করা হয়েছে। আরও একটি বিষয় হাদিস থেকে আমরা পাই, তা হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমি এখনো পর্যন্ত ওই পাথরগুলিকে চিনি যেগুলি আমাকে সালাম দিত। হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের হাদিস, ইন্নী লা আ'রিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন আবআসা ইন্নী লা আ'রিফুল আন। আমি এখনো পর্যন্ত ওই পাথরগুলিকে চিনি যেগুলি আমি যখন রাস্তা দিয়ে আসতাম আমাকে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে। তো আপনি চিন্তা করেন যে একজন পাথর সালাম দেয়, গাছ সালাম দেয়, এটা কোনো নবী ছাড়া অন্য কাউকে সালাম দিতে পারে না। অথচ তিনি বলছেন যে আন আবা আসা, আমার কাছে প্রেরিত হওয়ার আগে, অর্থাৎ আমার কাছে ওহী আসার আগে। এখানে তিনি বুঝিয়েছেন আবা আসা বলতে নবী হওয়া না, মূলত আমার কাছে ওহী আসার আগে ওই পাথরগুলি আমাকে সালাম দিত, আমি সেগুলিকে চিনি। আর সমস্ত মুহাদ্দিস এখানে একমত পোষণ করেছেন নবী ছাড়া পাথরের সালাম কেউ বুঝবে না এবং পাথরও নবী ছাড়া অন্য কাউকে সালাম দেবে না। যেহেতু সালাম দিয়েছেন, তার মানে এই হাদিস থেকে আবার অনেকে প্রমাণ করতে চেয়েছেন যে এই হাদিস থেকে আমরা বুঝি যে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। আসলে বিষয়টা তা না, চল্লিশ বছর বয়সে তিনি রেসালাত প্রচারের দায়িত্ব পেয়েছেন, রেসালাতকে পৌঁছানোর দায়িত্ব পেয়েছেন মানুষের কাছে। তার আগ পর্যন্ত তাকে সে দায়িত্ব দেওয়া হয়নি।
আরও একটি হাদিস যদি আমরা দেখি, এটিও মুসলিমের হাদিস, এটি অনেক লম্বা হাদিস, যদি আলোচনা করতে যাই অনেক লম্বা হয়ে যাবে। তো আমি হাদিসের নাম্বার বলছি, তিরমিজি শরীফের ছত্রিশশো বিশ নম্বর হাদিস। অর্থাৎ এই হাদিসটি হচ্ছে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার সঙ্গে, চাচা আবু তালেবের সঙ্গে শামের উদ্দেশ্যে রওনা হলেন। শামের উদ্দেশ্যে মক্কার কাফেলার সঙ্গে তিনি রওনা হয়েছেন ব্যবসা করার জন্য। তো তিনি যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় কোনো এক জায়গায় একজন রাহেব, একজন পাদ্রী, যার নাম ছিল বুহায়রা, হাদিসে এসেছে। তো তিনি ওই পাদ্রীর তার যে গির্জা ছিল তার পাশে যে তারা বিশ্রামের জন্য দাঁড়ালো এবং পাদ্রী সেখান থেকে বের হয়ে আসছেন। তো রাবি বলছেন যে আমরা এখান থেকে অনেকবার গিয়েছি ব্যবসা করার জন্য, কিন্তু কোনো দিন আমাদের সামনে গির্জা থেকে পাদ্রী আমাদের কাছে বের হয়ে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ করেনি। কিন্তু সেবারই যে বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে ছিলেন, তখন সে বের হয়ে আসলো এবং আমাদের সঙ্গে সাক্ষাৎ করলো। এবং শুধু সাক্ষাৎ করলো না, এবং সরাসরি এসে সে আখজা বিয়াদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সরাসরি এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরলেন। হাত ধরে তিনি বললেন যে তুমি কি, তোমরা কি এ সম্পর্কে জানো? পাদ্রী বলল, ক্বালা হাযা সাইয়্যিদুল আলামিন ওয়া হাযা রাসূল রাব্বিল আলামিন। ইনি হচ্ছে সাইয়্যিদুল আলামিন, বিশ্ব জাহানের নেতা। ইনি হচ্ছেন বিশ্ব জাহানের নেতা, সাইয়্যিদুর রব্বিল আলামিন। আল্লাহর পক্ষ থেকে তিনি হচ্ছেন নেতৃত্ব দিয়ে, নেতৃত্বের গুণাবলী দিয়ে আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন। তখন কুরাইশের মুরব্বীরা তাকে তার কাছে জানতে চাইল, আচ্ছা তুমি এই বাচ্চা সম্পর্কে এ কথা বলছো, আসলে তুমি কি করে বুঝলে যে এই বাচ্চাটি আসলে নবী হবেন বা সৈয়দুল মুরসালিন হবেন, সৈয়দুল আলামিন হবেন, তুমি এটা বুঝলে কেমন করে? তখন সে বলল, দেখো তোমরা যখন আসতেছিলে তখন আমি লক্ষ্য করেছি, লাম ইয়াবকা শাজারান ওয়ালা হাজারুন ইল্লা খররা সাজিদান ওয়ালা ইয়াসজিদানে ইল্লা লিনাবিয়্যিন। তোমরা যখন এই বালককে সঙ্গে করে নিয়ে আসতেছিলে তখন আমি লক্ষ্য করলাম পাহাড়গুলি, সমস্ত গাছগুলি তার দিকে ঝুঁকে পড়ছিল। সম্ভবত এই ঘটনাটি ইতিহাস থেকে এবং হাদিসকে মিলিয়ে যেটা জানা যায় সেটি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা দশ বছর বয়সে ঘটেছিল, অথবা নয় থেকে দশ এর মাঝামাঝি হবে। তো তিনি বললেন যে এই যে গাছ এবং পাহাড়গুলি তার দিকে ঝুঁকে পড়ছে, সেজদা করছে, এটা কখনো ইল্লা লিনাবিয়্যিন, এটা নবী ছাড়া অন্য কারো ব্যাপারে এটা ঘটতে পারে না, এটা কখনো ঘটা সম্ভব নয়। যেহেতু এটা ঘটেছে আমি এটা দেখেই বুঝেছি সে নবী। আর শুধু তাই না, দেখো তার দুই কন্ধের মাঝখানে আপেলের মতো যে মোহরে নবুয়াত তখনও তার কন্ধের মাঝখানে ছিল, এটা দেখে দেখালেন এবং বললেন এটাই হচ্ছে আখিরি জামানার নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চিহ্ন। তো নবুয়তের চিহ্ন দিয়ে, নবুয়তের সমস্ত গুণাবলী দিয়ে আল্লাহ পাক তাকে নবী করেই দুনিয়ায় পাঠিয়েছেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে আনা আবা আসা বলে কোরআন নাজিলের কথা বলা হয়েছে। কোরআন যখন নাজিল হয়েছে তখন আল্লাহ পাক তাকে দায়িত্ব দিলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, এখন তুমি তোমার নিকটবর্তীদের কাছে এই দাওয়াত দাও, ইমানের দাওয়াত দাও। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার ভিতরে বলেছেন, সূরা শুরার ভিতরে আল্লাহ পাক বলেছেন, এই আয়াত দিয়েও অনেকে ব্যাখ্যা করেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরিমাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। অর্থাৎ এখানে বলা হয়েছে মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান, হে নবী আপনি জানতেন না। যদি আমরা সরাসরি অর্থ করি তাহলে অর্থ দাঁড়াবে হে নবী আপনি জানতেন না ঈমান কি, হে নবী আপনি জানতেন না কিতাব কি জিনিস। আমি আপনার উপরে এটা নাজিল করেছি, ওহী করেছি, রূহ দিয়েছি, রূহ নামক কোরআন দিয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে মূলত সমস্ত মুফাসসির মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান এখানে দুটি ব্যাখ্যা করেছেন। ওয়ালাল ঈমান দ্বারা আয় আহকাম শারঈয়াহ, শরীয়তের আহকামগুলি সম্পর্কে তিনি তখনও জানতেন না। তাই তার মানে এই না যে তিনি ঈমানটাই জানতেন না, যেহেতু তিনি মুমিন ছিলেন তার মানে ঈমান সম্পর্কে তিনি জানতেন, কিন্তু শরীয়তের আহকাম সম্পর্কে তখনও জানতেন না, যেহেতু তার কাছে তখনও ওহী নাজিল হয়নি, ওহী আসেনি, মূলত শরীয়ত এসেছে ওহির মাধ্যমে। আর তাদরিম আল কিতাব দ্বারা লা তাকরাউল কোরআন, তিনি কোরআন পড়তে জানতেন না, যেহেতু তিনি কোরআন পড়তে জানতেন না সেহেতু একথা বলা হয়েছে। আবার কোনো কোনো মুফাসসির বলেছেন যে এখানে ওয়ালাল ঈমান দ্বারা যে আসলে তিনি তার কওমের মাঝে ঈমানের দাওয়াত কিভাবে দিবেন এ বিষয় সম্পর্কে তার হেকমত ছিল না বা জ্ঞান ছিল না, এজন্য তিনি জানতেন না, ঈমানের দাওয়াত সম্পর্কে জানতেন না, কিভাবে মানুষের কাছে ঈমানের দাওয়াত দিতে হয় বা পৌঁছাতে হয় বা কোন কৌশলে তিনি দাওয়াত দেবেন। যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো তখন তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। আমরা কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্ক বা কোনো কিছুতে, এটি একদম সূক্ষ্ম একটি বিষয়, এ বিষয় নিয়ে তর্ক বিতর্ক করা, ঝঞ্ঝাট করা বা কারোর সঙ্গে কথার মধ্যে বিভিন্ন ধরনের কথা বলা, বলতে যে আমরা যদি আমাদের ইমানকে নষ্ট করে ফেলি তাহলে এটি আমাদের জন্য বড়ই অকল্যাণকর হবে। তবে কিছুদিন আগে আমাদের দেশে যেটা ঘটেছে বা বর্তমানেও চলছে তা হচ্ছে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন ব্যক্তিত্ব, অত্যন্ত প্রাণের মানুষ shaikh ahmadullah সাহেব, উনি বলেছেন যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না। হয়তো এটা তার কথার মিস্টেক অথবা কোনো কারণে প্রশ্নের জবাব দিতে গিয়ে অন্যদিকে বোঝাতে যে হয়তো তিনি বলেছেন। এর মানে এমন না, আসলে মূলত উনি এটাই বোঝাতে চেয়েছেন। আমরা মনে করি যে সবসময় আল্লাহ পাক বলেছেন মানুষের প্রতি তোমরা সুধারণা পোষণ করো, কখনো কুধারণা পোষণ করো না। আসল বিষয় হচ্ছে আসলে উনি বোঝাতে চেয়েছেন যে চল্লিশ বছর আগে তো তিনি নবুয়ত সম্পর্কে জানতেন না, নবুয়তের দায়িত্ব সম্পর্কে জানতেন না। কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব না আসবে ততক্ষণ পর্যন্ত তো তিনি সেই দায়িত্ব সম্পর্কে জানারও কথা না। আর দায়িত্ব যখন এসেছে মানুষের ভিতরে আরেকটি জিনিস আছে, সেটি হচ্ছে যে রসুল হিসাবে তিনি যে আসলে রসুল হবেন, তিনি রসুল, তিনি নবী ঠিক আছে, কিন্তু তিনি যে নবী হবেন এটি আল্লাহ পাক তার মানবিক যে গুণাবলী, মানবিক বৈশিষ্ট্য, আল্লাহ পাক রসুলকে তো মানুষ করেই দুনিয়ায় পাঠিয়েছেন, তাকে তো ফেরেশতা করে অথবা জেন করে পাঠান নাই। যেহেতু মানুষের হেদায়েতের জন্য, মানুষ কিভাবে দুনিয়ায় চলবে, মানুষের চলন কেমন হবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে মানুষদেরকেই নবী করে পাঠিয়েছেন, যেন তারা মানুষকে শিক্ষা দিতে পারেন, এবং শিক্ষক করেই নবীদেরকে পাঠিয়েছেন। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী হবেন এ বিষয়ে তিনি তার ব্যক্তি সত্তা, মানবিক সত্তা থেকে তিনি নিজেও জানতেন না যে আমি নবী, কিন্তু নবী ছিলেন এবং আল্লাহ পাক তাকে যখন জানিয়েছেন, এ সম্পর্কে অবগত করেছেন, তখনই তিনি নবুয়ত এবং রেসালাতের দায়িত্ব কাঁধে নিয়ে দাওয়াত শুরু করেছেন। আশা করি আমরা এই আলোচনা থেকে একথা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকেই নবী ছিলেন। এটা তার নবুয়াতি অর্থাৎ সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, সাইয়্যিদুল আলামিন হিসাবে, সমস্ত নবীদের নেতা হিসাবে এটি তার খাস বৈশিষ্ট্য, এটাকে আমাদেরকে মেনে নিতে হবে এবং রেসালাতের দায়িত্ব পেয়েছেন চল্লিশ বছর বয়সে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।